শিল্পধারা শিশু কিশোর সামাজিক, সাংস্কৃতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের আয়োজনে আজকে ভাপা পিঠা উৎসব চলছে। 3টা থেকে এই উৎসব শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে আছি তাদের ভাপা পিঠা উৎসবের শেষ দিকে। আমরা দেখানোর চেষ্টা করছি ভাপা পিঠার আজকের আয়োজনের পাশাপাশি হয়ে গেছে মনে হয়তো একটা পিঠা। এইভাবে পিঠা তৈরি করছে এবং পিঠা তৈরি করছে এই প্রতি বছরে শিল্পধারা শিশু কিশোর সামাজিক সাংস্কৃতিক এই সংগঠনটি এবং স্বেচ্ছাসেবী সংগঠনটি আপনার এই আয়োজন করে থাকে।
আসলে আজকে ভাপা পিঠা উৎসবে আমরা দুধ ভাত কয়টা বাচ্চা পাইছি? চারটা দুধ ভাত পাইছি, আর এরা সব ফার্স্ট ক্লাস ফার্স্ট। আমাদের কি উৎসব হচ্ছে? হ্যাঁ, আমাদের কি উৎসব? আচ্ছা, এটা কি পিঠা? আচ্ছা, ভাপা পিঠা আমরা সবাই খাবো।